কাঁচা রাস্তার দীর্ঘ ভোগান্তির পর সরকারি অর্থায়নে চারিপাড়ায় খানবাড়ির রাস্তাটির আংশিক আরসিসি ঢালাই। কুমিল্লার দাউদকান্দি থানাধীন ইলিয়টগঞ্জ উত্তর ইউনিয়ন চারিপাড়া ৪ নং ওয়ার্ড মোহাম্মদ সেলিম ডাক্তারের বাড়ির সামনে দিয়ে চারিপাড়ার গ্রামের প্রধান সড়ক হইতে খানবাড়ির রাস্তাটি আরসিসি ঢালাইয়ের কাজ হচ্ছে। রাস্তাটি ইতিপূর্বে বেহাল অবস্থা ছিল। বর্ষা মৌসুমে কোমর সমান পানি ভেঙেও একসময় চলাচল করতে হতো সবাইকে। এ পথ ধরে দৈনিক স্কুল কলেজের ছাত্রছাত্রী ও কর্মজীবী হাজার হাজার মানুষের যাতায়াত। পূর্বে রাস্তাটি খানবাড়ি যুব সমাজ সহ প্রবাসীদের আর্থিক সহযোগিতায় এবং দুবাই প্রবাসী নুরুনবী ভূঁইয়ার আর্থিক সহযোগিতায় মাটি ভরাট করে সাপোর্ট ওয়াল সহ তৈরি করা হয়। তাতে সকলের অনেকটা স্বস্তি ফিরলেও বৃষ্টি হলে কাঁচা রাস্তার ভোগান্তির যেন শেষ নেই। কিছুদিন পূর্বেও রাস্তাটি অতিবৃষ্টির ফলে মেরামত করা হয়। কাঁচা রাস্তার ভোগান্তি নিরসনে খানবাড়ির যুবকরা মিলে ইউনিয়ন অফিসে একটি দরখাস্ত করেন, 400 ফিটের এই রাস্তাটি যেন খুব শীঘ্রই পাকা করা হয়। পরবর্তীতে চারিপাড়া ৪ নং ওয়ার্ড মেম্বার মোহাম্মদ সোহেল মেম্বারের তত্ত্বাবধানে আজকে এই 120 ফিটের আরসিসি ঢালাইটি উপজেলার উন্নয়ন বোর্ড কর্তৃক বরাদ্দটি আসে। রাস্তাটি ঢালাই হচ্ছে দেখে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলল এলাকার ভুক্তভোগী সবাই। সে সময় তারা পুরো 400 ফিটের বাকি রাস্তাটিরও আরসিসি ঢালাই করার আর্জি জানিয়ে বলেন,
আমাদের যুবক সমাজ বা আমাদের মুরব্বীদের সাথে নিয়ে নুরনবী কাকা আছিল, আমাদেরকে সহযোগিতা করার কারণে আমরা এন প্রায় 6 লাখ টাকার মতো মাটি ফেলাইছি। ইদানিং আমাদের সুহেল ভাই একটা কাজ এনে দিছে আমাদেরকে, প্রায় 120 ফুটের, 128 ফুটের মতো সুহেল ভাই কাজ এনে দিছে। আর বাকি আগে যে কাজগুলো এটি আমাদের অর্থায়ন হয়েছে, আমাদের বলতে আমাদের চারিপাড়া খানবাড়ি এবং নুরনবী কাকার অর্থায়ন হয়েছে। তো আমি বলতে চাই, প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা বাড়িতে সবাই যদি এরকম ভাবে এগিয়ে আসে, তাহলে রাস্তাঘাট আরো সুন্দর হবে। রাস্তাঘাট সুন্দর মানে বাড়ি ডেভেলপ, মানে বাড়ি উন্নত হয়, যে কোনো জিনিসই রাস্তাঘাটে সবকিছু।
আমাদের এই তিনটা চারটা বাড়িতে স্কুলের ছাত্র নিয়ে, মুরব্বী নিয়ে কমপক্ষে 300, 400, 500 লোক এখান থেকে চলাফেরা করে, অনেক কষ্ট হয়তো। তবে আমার একটা অনুরোধ ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের কাছে, আমাদের মেম্বারের যে একটু সহযোগিতা করলে আমাদের এই রাস্তাগুলো পুরাটা যদি একটু ফাঁকা করে দেয়, আমরা অনেক খুশি হব।
কষ্ট করলাম এই রাস্তার জন্য, রাস্তা পাকা হইতেছে, খুব খুশি আমরা। এই রাস্তাটা অনেক সুন্দর করে করছি, করার পরে এই রাস্তাটা এখন পাকা হইতেছে, আমরা অনেক খুশি। আমার কাকা মফিজ কাকাও অনেক করছে, আমি করছি, ওরা বিদেশে যারা আছে, প্রবাসীতে যারা আছে তারাও করছে, আইনলও করছে মোটামুটি।